ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরো একটি নতুন এপিসোডে। তো এটা হচ্ছে আমাদের গল্প ঘটনার 64 নম্বর এপিসোড। তো বন্ধুরা, 63 নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে তবে আমাদের চ্যানেলে গিয়ে 63 নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আজকে আমি যে ঘটনাটি বলতে চলেছি সেটা আমাদের পাঠিয়েছে দক্ষিণেশ্বর থেকে সৃজন ভৌমিক। সৃজন ভৌমিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। তো সৃজন ভৌমিক বলছে, ভৌতিক রহস্য ভিডিও দেখতে দেখতে রাতে ঘুম আসে। ভৌতিক রহস্যের ভিডিও দেখতে খুবই ভালো লাগে আমার। ভৌতিক রহস্যের ফ্যান আমি 8 মাস আগে থেকে। তো সৃজন ভৌমিক ধন্যবাদ এভাবে আমাদের পাশে থাকার জন্য। এভাবেই সৃজন ভৌমিকের মতোই আপনারাও বন্ধুরা আমাদের পাশে থাকুন। তো সৃজন ভৌমিকই বলছে, এই ঘটনাটা আমার সাথে ঘটেছে প্রায় 3 মাস আগে, এপ্রিলের শেষের দিকে। এপ্রিলের শেষের দিকে এই ঘটনাটা আমার সাথে ঘটে। তো আমি যখন মালদা যাব বলে ঠিক করেছিলাম আমার মামাতো ভাইয়ের বাড়ি, তখন এই ঘটনাটা আমার সঙ্গে ঘটে যায়। তো মামাতো ভাই মে মাসের শেষের দিকে বিয়ে করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। মামাতো ভাই আমাদের বাড়ি এসেছিল 7 থেকে 8 বছর আগে। তো আমি কোনোদিন সেভাবে মামাতো ভাইয়ের বাড়ি যাইনি। একদম যখন ছোট ছিলাম, 3 থেকে 4 বছর বয়স, তখনই মামাতো ভাইয়ের একবার বাড়ি গেছিলাম। তখন হয়তো মামাতো ভাইয়ের বয়স হবে 7 থেকে 8। ভেবেছিলাম যে তাদের বাড়ি এইবারে একটু গরমের দিকে ঘুরে আসবো। শুনেছি মালদায় নাকি আমের ফলনটা খুব ভালো হয়, একটু একটু ভালো মতন আমও খাওয়া যাবে, পাশেই ওদের আম বাগান আছে। তো অফিসে কাজে এতটাই ব্যস্ততায় জড়িয়ে পড়ি যে রোববার বাদে কোনোদিন এক্সট্রা করে ছুটি আর ম্যানেজ করতে পারি না। তো বসকে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে 3 দিনের মতো ছুটি নিলাম। 3 দিনের মতো ছুটি নিয়ে বাড়িতে লাগেজ ফাগেজ গোছানো শুরু করলাম মালদা বেরোবো বলে। ভোরের দিকে যখন মালদা বেরোনোর সিদ্ধান্ত নিলাম, মা হঠাৎ করে একটা হাতে তাবিজ বেঁধে দিচ্ছিল। আমি বললাম, এটা কি? মা বলছে তাবিজ। এটা দিয়ে আবার কি হবে?
আজকে ঘোর আমাবস্যা, রাতের দিকে যাতে খারাপ হাওয়া বাতাস না লাগে তাই এই তাবিজটা হাতে বেঁধে দিচ্ছি। আমি বললাম, ধুর, এসব তাবিজ ফাবিজ আমার লাগে না, খোলো তো, এসব আমাকে পড়াবে না। মা বলল, তুই তো না বললে আমি শুনবো না, আমি তো তোকে পড়িয়েই ছাড়বো। মায়ের কথা শুনতেই হবে, কিচ্ছু করার নেই। হাতে তাবিজটা পরলাম। সকাল 7টা নাগাদ বেরিয়ে পড়লাম মালদার উদ্দেশ্যে। ট্রেনের অনেক সমস্যা এই সব করে মালদায় নামতে নামতে বেজে গেল রাত 8:30 থেকে 9টা, প্রায় ওরকমই হয়ে গেল মালদা পৌঁছতে। যখন আমি স্টেশনে বসে রয়েছি তখন আমি আমার মামাতো ভাইকে ফোন করলাম। মামাতো ভাই বলে, আমি ড্রাইভার পাঠাচ্ছি, স্টেশনে তোর সাথে মিট করে নেবে। তো ড্রাইভারের সঙ্গে মিট হয়ে যাওয়ার পর স্টেশন থেকে নেমে সোজা তার গাড়িতে উঠে মামাতো ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে হাইওয়ে ধরে বাড়ি ফিরছিলাম। এইবার সারাদিন এতটাই ট্রেনের জার্নি হয়, কখন যে চোখে ঘুম এসে গেছিলো বুঝতে পারিনি, ঘুমিয়ে পড়ি। এইবার হঠাৎ করে ড্রাইভার খুব জোরে একটা ব্রেক মারে, ঘুমটা আমার সঙ্গে সঙ্গে ভেঙে যায়। ড্রাইভারকে একটু চেঁচিয়ে বলি, এই আস্তে গাড়ি চালাও, কি হচ্ছে এটা, গাড়ি চালাচ্ছ না প্লেন? ড্রাইভার বলে, দাদা ভুল হয়ে গেছে, কিন্তু দেখুন উনি এমনভাবে সামনে চলে এলো, আমি কি করব, হঠাৎ করে এইভাবে কেউ সামনে চলে আসে? গাড়ির কাচটা খুলে বাইরের দিকে উকি মারতেই দেখি গাড়ির সামনে একটা সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে, চুলগুলো তার একটু এলোমেলো, পরনে একটা সাদা শাড়ি, আর দেখতে খুবই সুন্দর ফর্সা। সে আমাদের গাড়ির দিকে এগিয়ে এসে বলে, এত রাতে আমি একা, কোনো গাড়ি পাচ্ছি না যে একটু বাড়ি পৌঁছাবো, এখান থেকে প্রায় 10 মিনিট দূরত্ব লাগবে আমার বাড়ি যেতে। তখন আমি বললাম, 10 মিনিট? তাহলে কোনো অসুবিধা নেই, ড্রাইভার নিয়ে নাও ওনাকে গাড়িতে। ড্রাইভার একটু আমাকে ডাকলো কানে কানে, বলছি দাদা এত রাতে একটা মহিলাকে গাড়িতে নেওয়া কি ঠিক হবে? আরে মানুষের সাহায্য করতে আর কি অসুবিধা, নিয়ে নাও নিয়ে নাও। তখন আমি বলি, হ্যাঁ বসুন আপনি পেছনে, আমি সামনে চলে যাচ্ছি। মহিলাটা বলে, আচ্ছা ঠিক আছে, বলে আবার সামনে গিয়ে বসে আমি আবার কখন ঘুমিয়ে পড়ি আমার নিজেরও কিছু মনে নেই। হঠাৎ করে আমার ঘুমটা ভাঙে। ঘুমটা ভাঙতেই দেখি গাড়িতে ড্রাইভার নেই, পেছনে মহিলাটাও নেই।
গাড়ির পেছনের দিকে দরজাটা দেখলাম খোলা। ড্রাইভারকে বললাম, চাপ বাবা, দরজা খোলা, ড্রাইভার নেই, মহিলাটাও নেই, গেল কোথায় সব? গাড়ি থেকে নামি, নেমে গাড়ির পেছনের দিক দিয়ে একটা কেমন আওয়াজ পাচ্ছি। খাসির মাংসর দোকানে মাংস কোপালে যেরকম আওয়াজ হয় সেই রকম আওয়াজ। গাড়ির পেছনে গিয়ে যেটা আমি দেখে আমি আর নেই। ভয় গলা থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না। দেখলাম ওই সাদা কাপড় পরা মহিলাটা আমার ড্রাইভারকে কোপাচ্ছে, ভালো মতন করে কোপাচ্ছে। ড্রাইভারের সারা শরীর রক্তে লাল হয়ে গেছে। সেটা দেখে আমি প্রায় বোবা হয়ে গেছি। মহিলাটা আমার দিকে তাকিয়ে একটা ভয়ানক হাসি হাসে। আমি তার হাসি শুনে ওখানেই চিৎকার করে অজ্ঞান হয়ে যাই। পরদিন যখন আমার জ্ঞান ফেরে তখন আমি মামাতো ভাইয়ের বাড়িতে বিছানায় শুয়ে চোখ খুলে দেখি আমার পাশে মামাতো ভাই বসে। কিরে, ঠিক আছিস? হ্যাঁ। আমি কোথায়? আরে তুই আমার বাড়িতে। ও ড্রাইভার, ড্রাইভার কাকা, এই তো। ও, আপনি বেঁচে আছেন? হ্যাঁ। কেন, আপনি কি কোনো বাজে স্বপ্ন দেখলেন নাকি দাদা? না, আমি আপনাকে তো দেখলাম আমার দিকে তাকিয়ে, আমি টায়ার পাংচার হয়ে গেছিলো পেছনের, টায়ারটা পাল্টাচ্ছিলাম, আপনি আমাকে দেখি হঠাৎ করে দেখি চিৎকার করলেন, চিৎকার করে দেখি অজ্ঞান হয়ে গেলেন। ভাগ্যিস কোনো লোকজন ছিল না, রাস্তাঘাট একদম ফাঁকা, নাহলে তো ভাবতো আমি আপনাকে কিডন্যাপ করে নিয়ে আসছি। তারপর তো আমি আপনাকে গাড়িতে তুললাম, তুলে এখানে দাদাভাইয়ের বাড়িতে নিয়ে এলাম, চোখে জল ফল ছিটিয়ে আমরা আপনার জ্ঞান ফেরালাম। ও, তখন আমার মনে পড়লো যে হাতে একটু চাপ লাগছিল বলে গাড়িতে বসে হাত থেকে তাবিজটা খুলে নিয়েছিলাম। মায়ের কথা অমান্য করলাম বলেই হয়তো এরকম কিছু আমি খারাপ কোনো হাওয়া আমার পাশ দিয়ে গেছে, তাই আমি হয়তো এরকম একটা বাজে স্বপ্ন দেখেছি। তো এটাই ছিল আমাদের 64 নম্বর এপিসোড। তো বন্ধুরা, সৃজন ভৌমিকের মতো আপনারাও যদি আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলি আমাদের সাথে শেয়ার করতে চান, তো আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন লিঙ্কে ক্লিক করে এবং আপনাদের জীবনে ভৌতিক ঘটনাগুলিকে আমাদের সাথে শেয়ার করবেন। আপকামিং ভিডিওতে আমরাও সেই ঘটনাগুলিকে বলার চেষ্টা করব। তো বেশি কথা বলবো না, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভৌতিক রহস্য আপনাদের পাশেই আছে।